Swadhin Sangbadik YouTube চ্যানেলে বাংলার বিভিন্ন লোকসভা আসনের নির্বাচনী ইতিহাস আপনারা দেখেছেন। এবার দেখাবো আপনার লোকসভা কেন্দ্রের ভোট পরিসংখ্যান। 2014 ও 2019 সালের লোকসভা নির্বাচনে কোন দলের কে প্রার্থী ছিলেন, কোন দল কত ভোট পেয়েছিল, তার বিস্তারিত বিবরণ থাকবে এই ভিডিওতে। আর সঙ্গে থাকবে আপনার কেন্দ্রে এবারের প্রার্থীদের নাম। শুরু করা যাক তাহলে।
এই ভিডিওতে আমরা দেখব কোচবিহার লোকসভা আসনের নির্বাচনী পরিসংখ্যান। 2014 সালে কোচবিহারে জয়ী হয়েছিলেন রেণুকা সিংহ। তার প্রাপ্ত ভোট ছিল 5,26,499। দ্বিতীয় স্থানে ছিলেন ফরওয়ার্ড ব্লকের দীপক কুমার বর্মন। তিনি পেয়েছিলেন 4,39,393 ভোট। বিজেপির প্রার্থী হেমচন্দ্র বর্মন ছিলেন তৃতীয় স্থানে। তার প্রাপ্ত ভোট ছিল 2,17,653। কংগ্রেসের কেশবচন্দ্র রায় 74,540 ভোট পেয়ে চতুর্থ হয়েছিলেন। পঞ্চম স্থানে ছিলেন বিএসপির গিরীন্দ্রনাথ বর্মন। তিনি পেয়েছিলেন 15,683 ভোট। নির্দল প্রার্থী বংশীবদন বর্মন 13,205 ভোট পেয়ে ষষ্ঠ স্থানে ছিলেন। আর নোটায় ভোট পড়েছিল 11,409টি। তৃণমূল প্রার্থী রেণুকা সিংহ জিতেছিলেন 87,107 ভোটে। শতাংশের হিসেবে তৃণমূলের রেণুকা সিংহ পান 39.51% ভোট। ফরওয়ার্ড ব্লক ভোট পেয়েছিল 32.98%। বিজেপি পেয়েছিল 16.34% ভোট। বাকিদের ভোট শতাংশ এক অঙ্কের এখানে উল্লেখ করা হল না। রেণুকা সিংহের প্রয়াণে দুবছর পর 2016 সালে এই আসনে উপনির্বাচন হয়। সেই ভোটে তৃণমূল প্রার্থী করে পার্থ প্রতিম রায়কে। তিনি পান 7,94,375 ভোট। 59% ভোট পান তিনি। এবার দ্বিতীয় স্থানে চলে আসে বিজেপি। ওই দলের হেমচন্দ্র বর্মন এবার পান 3,81,134 ভোট। বিজেপি পায় 28.32% ভোট। ফরওয়ার্ড ব্লক তিনে চলে যায়। তাদের প্রার্থী নৃপেন্দ্রনাথ বর্মন পান 87,363 ভোট। শতাংশের হিসেবে ফরওয়ার্ড ব্লকের ভোট ছিল 6.49%। 4,13,241 ভোটে জয়ী হন তৃণমূলের পার্থপ্রতিম রায়। এই ফলাফলে কোচবিহারে তৃণমূলের শক্তি বৃদ্ধির বিষয়টি স্পষ্ট হয়। পাশাপাশি শক্তি বেড়েছিল বিজেপিরও।
3 বছর পর 2019 সালে দেখা যায়, বিজেপির পালে হাওয়ার গতি আরও বৃদ্ধি পেয়েছে, যার ফলে প্রথমবার কোচবিহারে জয়ী হয় বিজেপি। 2019 সালে কোচবিহারে বিজেপি প্রার্থী ছিলেন নিশীথ প্রামাণিক। তিনি জিতেছিলেন 54,231 ভোটে। তার প্রাপ্ত ভোট ছিল 7,31,594 ভোট, 47.98% ভোট পেয়েছিলেন তিনি। দ্বিতীয় স্থানে ছিলেন তৃণমূল কংগ্রেসের পরেশচন্দ্র অধিকারী। তার প্রাপ্ত ভোট ছিল 6,77,363। তিনি 44.43% ভোট পেয়েছিলেন। 2019 সালে কোচবিহারে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী ছিলেন গোবিন্দচন্দ্র রায়। তিনি পেয়েছিলেন 46,684 ভোট, শতাংশের হিসেবে 3.07 ভোট পেয়েছিলেন তিনি। 2014 সাল থেকে 2019 সাল পর্যন্ত যদি এই আসনের পার্টিগণিত হিসেব করা হয়, তাহলে দেখা যাবে যে এখানে ফরওয়ার্ড ব্লকের ভোট নিম্নগামী হয়েছে আর বিজেপির ভোট বেড়েছে প্রায় 31%। অন্যদিকে তৃণমূল 2014 সালের নিরিখে 2016 সালে 20% ভোট বৃদ্ধি করতে পারলেও 2019 সালে সেটা ধরে রাখতে পারেনি, ফলে বিজেপির কাছে হারতে হয়েছে তাদের। এবার কি হারের বদলা তৃণমূল নিতে পারবে, নাকি আবার জিতবেন বিজেপির নিশীথ প্রামাণিক? সেই উত্তর আগামী 19 এপ্রিল ইভিএম বন্দি করবেন জনতা। তার আগে দেখে নেওয়া যাক এই কেন্দ্রে কোন দলের প্রার্থী কারা। BJP Nishith Pramanik, Trinamool Congress Jagadish Chandra Barma Basunia, Congress Piya Roychowdhury, Forward Bloc Nitish Chandra Roy, BSP Purnamohan Roy, SUCI Dilip Chandra Barman. এই প্রার্থীদের পছন্দ না হলে কোচবিহারের ভোটারদের কাছে নোটায় ভোট দেওয়ার সুযোগ তো থাকছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন Swadhin Sangbadik ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।